কালকে রাতের থেকেই বৃষ্টি, সকালেও বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে। আজকে সকালে টিফিনে বানাবো রুটি আর আলুর তরকারি।
আমার সকালে টিফিন রেডি হয়ে গেছে, সায়নেরটা বেড়ে দিলাম, ও খেয়ে ওর বাবার টিফিনটা নিয়ে যাবে, ওর বাবাকে দিয়ে আসবে।
Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালের টিফিনও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা টিফিন নিয়ে চলেও গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাদবাকি কাজগুলো সেরে নিই, তারপরে দুপুরে রান্নায় ঢুকবো। দুপুরে কী রান্না করবো এখনও ভাবিনি, ফ্রিজে মাছ আছে, তো দেখি পরে চিন্তা করব দুপুরে। আগে সকালের কাজকর্মগুলো সেরে নিই। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আজকে সারাদিন মনে হয় বৃষ্টিই থাকবে, থাকলেই ভালো। দু চার দিন যা গরম ছিল, বাপরে বাপ। আর আমাদের এখানে একটা ওয়েদারের একটা খুব ভালো জিনিস যে তিন চার দিন এক নাগাড়ে যদি গরম থাকে, পরের দিন বৃষ্টি নেমে পড়ে, তো ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে যায়। আজকে বৃষ্টি পড়ছে, কালকেও বৃষ্টি ছিল, রাত্রে বৃষ্টি হয়েছে, তো এখনও ঝিরিঝিরি লাগাতার চলছে বৃষ্টি। থাক, গরমের থেকে তো মুক্তি পাওয়া যায়, এত গরম ভালো লাগে না, গরম হলে অস্থির লাগে। তো যাই হোক, চলো আজকে কাজকর্মগুলো শুরু করে দিই। মাত্র সকাল হয়েছে, সারাদিন তো চলতেই থাকবে।
বাইরের টুকটাক কাজকর্মগুলো শেষ করে চলে এলাম রান্নাঘরে। তো আজকে আর মাছটা বানালাম না, মাছটা আছে থাক, ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো ভাবলাম ডিমের কারি বানিয়ে নিই। তো তার জন্য একটু মশলাটা রেডি করে নিই। ওদিকে তো আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক, ততক্ষণে মশলাটা রেডি করি। মশলার মধ্যে আদা, জিরা, লঙ্কা আর পেঁয়াজ একটু মিক্সারে ঘুরিয়ে নিই। আজকে আর শিলনোড়া বের করলাম না, প্রতিদিন শিলনোড়ায় বাটতেও ইচ্ছে করে না, তো মিক্সারে পেস্ট করে নিলাম। এদিকে মশলাটা আমার রেডি হয়ে গেছে, আর ওদিকে ডিম আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। আলু ছুলেই আমি সেদ্ধ বসিয়েছিলাম, তো আলুর খোসা তো ছাড়ানোর দরকার নেই। এখন ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়ে এর মধ্যে হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে তারপরে রান্না করব। ডিম আমরা প্রত্যেকেই ভালোবাসি, তো অনেক দিন পর ডিমের কারি বানাচ্ছি। এমনি মামলেট, পোচ এ সমস্ত তো হতেই থাকে, কিন্তু ডিমের ঝোল বা ডিমের কারি এটা অনেক দিন পরেই বানাচ্ছি। তো সায়ন তো খুব খুশি, ও ডিমের কারি খেতে খুব ভালোবাসে।
এই দিকে দেখো, সেদ্ধ করলাম পাঁচটা ডিম, হয়ে গেল তিনটা ডিম। দুটো সেদ্ধ ডিম বাবা আর ছেলে মিলে খেয়ে নিয়েছে। এখন তিনটা ডিমেরই কারি বানাবো। এদিকে একটা বাটির মধ্যে আলুগুলো নিয়ে নিয়েছি। তা আলুগুলো সেদ্ধ করার সময় একটু বড় বড় করে কেটে দিয়েছিলাম, তো সেইগুলো উঠিয়ে এখন ছোট করে কেটে নিয়ে একটু হলুদ লবণ মাখিয়ে এগুলো ভেজে নেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো একটা বাটিতে তুলে রাখি, তারপরে আলুগুলো ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নিই। আলু আর ডিম ভাজার পরে কড়াইতে একটু তেল ছিল, তেলটাকে আর উঠিয়ে রাখবো না, ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে তারপরে রান্না করে নেব। একটু জিরা ফোড়ন দিয়ে দিই। এদিকে জিরাটা একটু লাল হয়ে এসেছে, আর একটু কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। ডিমের কারিতে একটু কুচনো পেঁয়াজ দিলে ভালো লাগে খেতে, তো পেঁয়াজ তো বেটেই রেখেছি, তারপরেও একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, ওটা ভাজা ভাজা হয়ে গেল। এখন যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। সামান্য কষানো হয়ে গেলে একটু লাল লঙ্কার গুঁড়ো দেব রং হওয়ার জন্য, নাহলে কাঁচা লঙ্কা বেটেছি তো রঙটা ঠিক ভালো আসবে না, তো সেই কারণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুব সুন্দর হয়। দেখো মশলার গায়ের থেকে তেল ছাড়া শুরু হয়েছে। আর একটু কষাবো, আর একটু কষানো হয়ে গেলে তারপরে ওই ভেজে রাখা আলু আর ডিম ওটা দিয়ে দেব।
দেখো কাণ্ড, এদিকে আমি একটা কাণ্ড করেছি। সেটা হলো, যখন আমি আলুটা আগে দিয়েছি তখন আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো ক্যামেরাটা অন করতে ভুলে যাওয়ার ফলে আমি তো তোমাদের দেখাতে পারলাম না। আলুটা দিয়ে দিয়েছি, তারপরে ডিমগুলো দিলাম, দু চারটে আলুও ছিল ওর মধ্যে, ওটা দিয়ে দিলাম। এরকমই হয়, কাজ করতে করতে কখন আমি ক্যামেরা অন করতেই ভুলে যাই, মানে মাথা ঠিক থাকে না। এদিকে রান্না করতে করতে দু চারটে এদিক ওদিক বাসনপত্র পড়ে থাকে, সেগুলোও গোছাতে থাকি, তোমাদের সঙ্গে কথাও বলি, রান্নাও করি, তো সব একসঙ্গে যেন গুলিয়ে যায়। তো যাই হোক, শেষমেশ রান্নাটা হলো। এখন গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। ওরা আবার বসে আছে যে, ওদের খেতে দিতে হবে। বলে না, রাঁধতে সয় তোর বাড়তে সয় না, আমার হলো সেই দশা। রান্না তো করে ফেললাম, ওরা বসে আছে, এখন ভাত বেড়েই তাড়াতাড়ি করে ওদের আগে খেতে দিয়ে দেব।
রান্না তো হলো, ওদেরকে খেতে দিয়ে দিলাম, এখন আমি যাই খেয়ে নিই। বেলা শেষ হতে চলল। খাওয়া দাওয়ার পরে আর সময় পাবো না, একটু বসে থাকতে না থাকতেই সন্ধ্যা লেগে যাবে। তারপরে আবার সন্ধ্যাবাতি দেখিয়ে টিফিন বানাতে হবে। ইচ্ছে করে না জানো, সারা দিন কাজকর্ম শেষ করে সন্ধ্যায় আবার কিছু টিফিন বানাতে ভালোই লাগে না। দেখো পায়রাগুলো কি সুন্দর লাইন ধরে দাঁড়িয়ে আছে। মেঘলা দেখছে তো, বৃষ্টি নেই, ওরা ওদের মতো সময় কাটাচ্ছে। যাই আমিও সময় কাটাই। এদিকে চা বানিয়ে নিয়েছি, চিরা ভাজা আর বিস্কুট। সায়ন চা খাবে না বলল, তা সেই কারণে ওর জন্য আর চা বানালাম না। আমি এক কাপ চা নিয়ে নিলাম, আর বিস্কিট আর চিরা ভাজা নিয়ে নিলাম, ওর যেটা ইচ্ছা ও খেয়ে নেবে।
কিছু বল। দেখো আজকে আমার কিচেনের অবস্থা। আজকে কিচ্ছু কাজ করিনি, এইভাবেই খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে গিয়ে শুয়ে পড়েছি। আজকে বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টিতে এত আলসি লাগছিল, কিচেনের একটা কাজ করিনি, সব ফেলে রেখেছি। সন্ধ্যাবেলা উঠেছি, চা খেলাম, এখন সমস্ত কিচেন পরিষ্কার করব।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, গ্যাস টেবিল মুছে ফেললাম, যা বাসনপত্র এখানে জমা হয়েছিল সমস্ত মেজে ঘষে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। আর সব বাসনপত্র ঝুড়িতে উপর করে রেখে দিলাম। রাতে আমাকে রান্না করতে হবে না, আমি তো দুপুরে রান্না করেই রেখেছি বেশি করে। এখানে ডিমের কারি আছে, আর এই যে এখানে আটা মাখা আছে, সকালে রুটি করেছিলাম, এতটা আটা মাখা রয়ে গেছে, তো রুটি করে দেব। আর ভাত আছে, এই দিয়ে রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। রাতে আর নতুন করে কিছু খাবার বানাতে হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।